হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অ্যাগেন welcome জানাচ্ছি পাঠশালার পক্ষ থেকে। তোমরা সবাই কেমন আছো? হোপফুলি সবাই খুব ভালো আছো। আজকের ক্লাসে আমরা আবারও শুরু করতে যাচ্ছি নবম-দশম শ্রেণীর বাংলা সাহিত্যের মধ্যে যে প্রত্যুষ প্রকার যে গল্পটা আছে, যেটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লিখেছেন, তার তৃতীয় পর্ব নিয়ে। তো যারা প্রথম এবং দ্বিতীয় পর্ব দেখছো তারাই হচ্ছে তৃতীয় পর্বটা দেখা স্টার্ট করবা, তা না হলে তৃতীয় পর্বের কিছুই তোমরা বুঝবা না। কারণ প্রথম এবং দ্বিতীয় পর্বে আমরা হচ্ছে প্রত্যুষ প্রকারের যে সার্বিক আলোচনা অর্ধেক পর্যন্ত আমরা কিন্তু শেষ করে ফেলেছিলাম, যেটাতে কিনা আমরা দেখেছিলাম যে বাদশা মানে বাচ্চা না মানে যার বাসায় হচ্ছে বা যার বাড়িতে সেই লোককে বেঁধে রাখা হয়েছিল, সেই লোকটি আর কেউই নন, খলিফাকে যে সাহায্য করেছে তিনি। অর্থাৎ আমরা বুঝতে পারতেছি যে বিষয়টা বা গল্পটা কিন্তু একটা অন্য ধাঁচে অন্যদিকে মোড় নিতেছে। তো এটা অনেক ইন্টারেস্টিং একটা গল্প, যদি এটার অর্থ বোঝা যায় অনেক বেশি সোজা হবে তোমাদের জন্য বোঝা। এবং এর অর্থ বোঝানোর জন্য পাঠশালার তোমাদেরকে এখান থেকে গুলোকে অনেক সহজ করে দিতেছে। আর এখান থেকে যদি তোমরা উপকৃত হয়ে থাকো, প্রথমেই বলে রাখতেছি যে সাবস্ক্রাইব করবা, ভিডিওতে একটা লাইক করে দিবা, কমেন্টে বলবা যে তোমরা কোথায় থেকে ভিডিওটা দেখতেছো। আর বেশি কথা না বলে শুরু করে দিই আমাদের আজকের এই ক্লাসটা। তো দেখো আমাদের এখানে শুরু হচ্ছে, এখান পর্যন্ত আমরা শেষ করেছিলাম, ঠিক আছে? এখন এখান পর্যন্ত শেষ করার পরে আমরা এখানে আসতেছি। তাহারে প্রার্থনা শুনি আমি বলিলাম, মানে তার প্রার্থনা ছিল যে তার পরিবারের কাছে সংবাদ পাঠাইতে, তাহলে সে উপকৃত হবে। তাহলে তার এই প্রার্থনা শুনে আমি বললাম যে না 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 না, আপনি এক মুহূর্তের জন্য প্রাণনাশের আশঙ্কা করিবেন না। আপনি এক মুহূর্তের জন্য এটা ভাববেন না যে আপনার কি আপনি মারা যাবেন বা প্রাণনাশ হবে আপনার, প্রাণনাশ মানে মারা যাবে এরকম আশঙ্কা করবেন না। আপনি এই মুহূর্তে হইতে স্বাধীন, আপনি এই টাইম বা এই এখন থেকে আপনি স্বাধীন। এ বলিয়া পাথেয় স্বরূপ সহস্র স্বর্ণমুদ্রার একটা থলি তাহার হস্তে দিয়া বলিলাম, আপনি অবিলম্বে প্রস্থান করুন এবং স্নেহাস্পদ পরিবারবর্গের সহিত মিলিত হইয়া সংসার যাত্রা সম্পন্ন করুন। মানে বলছে যে সেই যে ব্যক্তি তাকে লোহা দিয়ে বেঁধে রেখেছিল তার পাথেয় স্বরূপ মানে তার কি বলে এটাকে আমরা বলতে পারি যে তাকে হচ্ছে স্বর্ণের মুদ্রা একটা দিছে তার হাতে, দেওয়ার পরে তাকে বলছে যে কি বলে আপনি একটু প্রাণনাশের আশঙ্কা করবেন না, এখন আপনি এই স্বর্ণের মুদ্রাগুলো নিয়ে আপনার পরিবারের কাছে চলে যান এবং সংসার যাত্রা আপনার সম্পূর্ণ করুন, সেখানে আপনাকে ছাড়িয়ে দিলাম, আপনাকে আমি ছেড়ে দিলাম। এজন্য আমার উপর খলিফার মর্মান্তিক ক্রোধ ও দ্বেষ জন্মিবে তাহাতে সন্দেহ নাই। এজন্য যে আমার মানে খলিফা আমাকে যে অনেক বেশি রাগ হবে খলিফার এবং আমার উপর যে দোষটা আসবে তাহার তো কোনো সন্দেহ নাই, কিন্তু যদি আপনার প্রাণ রক্ষা করিতে পারি তাহা হইলে সে জন্য আমি অনুমাত্র দুঃখিত হব না। কিন্তু এইগুলো আমার কাছে পরোয়া করবে না, কারণ আমি যদি আপনাকে সাহায্য করতে পারি এটাই আমার জন্য কি বিশেষ হবে বা এটাই আমার জন্য সবচেয়ে বেশি ভালো হবে। আমার প্রস্তাব শুনিয়া তিনি বলিলেন, আমার এই প্রস্তাবটা শুনে তিনি বললেন যে আপনি যাহা বলিতেছেন মানে আপনি যা বলছেন আমি কখনোই তাহাতে সম্মত হইতে পারিব না, আমি কখনোই তাতে কি একমত হইতে পারবো না। আমি এত নিচাশয় ও স্বার্থপর নহি যে কিছুকাল পূর্বে যে প্রাণের রক্ষা করিয়াছে, আপন প্রাণ রক্ষার্থে এক্ষণে সেই প্রাণের বিনাশের কারণ হইব। মানে আমি এত স্বার্থপর নই যে কিছু কাল পূর্বে, কিছু বছর বা কিছু বছর পূর্বে যে প্রাণ আমি নিজে রক্ষা করেছি, সেই প্রাণ এখন নিজের স্বার্থের জন্য আমি সেই প্রাণকেই বিনাশ হইতে দেবো, এটা তো আমি কখনোই হইতে দিব না। তাহা কখনো হইবে না, তা কখনো হবে না। যাহাতে খলিফা আমার উপর অক্রোধ হন, আপনি দয়া করিয়া তাহার যথোপযুক্ত চেষ্টা দেখুন, তাহা হইলেই আপনার প্রকৃত কৃতজ্ঞতা প্রদর্শন করা হইবে। মানে যা হইলে খলিফা আমার উপরে ক্রোধ হবে না সেটা করে দেখুন, এবং এটা করলেই আমি হচ্ছে প্রকৃত কৃতজ্ঞতা প্রকাশ পাবে আপনার কাজে। যদি আপনার চেষ্টা সফল না হয়, যদি চেষ্টা সফল না হয়, তাহা হইলেও আমার কোনো ক্ষতি ক্ষোভ থাকিবে না। যদি তাহাও না হয়ে থাকে তাহলে আমার কোনো কি রাগ থাকবে না বা কোনো কষ্ট থাকবে না। পরদিন প্রাতকালে, পরদিন সকালে আমি খলিফার নিকট উপস্থিত হইলাম, খলিফার নিকট গেলাম। তিনি জিজ্ঞেস করিলেন, সে লোকটি কোথায়, তাহাকে আনিয়াছ? তখন খলিফা জিজ্ঞেস করতেছে, সে লোকটা কোথায়, তাহাকে কি তুমি আনছো? এ বলিয়া তিনি ঘাতককে ডাকাইয়া প্রস্তুত হইতে আদেশ দিলেন। তখন তিনি ঘাতককে ডাকিয়া প্রস্তুত হইতে আদেশ দিছে। তো তখন আমি তাহার চরণে পতিত হইয়া বিনীত ও কাতর বচনে বলিলাম, ধর্মাবতার, ওই ব্যক্তির বিষয়ে আমার কিছু বক্তব্য আছে। তাহলে কি বলছে, তখন যে ব্যক্তি হচ্ছে যাকে বাঁচানো হয়েছিল বা যাকে লোহার শৃঙ্গের সাথে আটকানো রাখা হয়েছিল যার বাসায়, সে ব্যক্তি বলতেছেন যে মানে সেই ব্যক্তি খলিফার পায়ে বিনত কাতর অবস্থায় এবং কাতর বচনে বলতেছে যে ধর্মাবতার, ওই ব্যক্তি নিয়ে আমাকে কিছু কথা আপনাকে বলার আছে, অনুমতি হইলে সবিশেষ সমস্ত আপনাকে গোচর করি। মানে আপনি যদি অনুমতি দেন তাহলে সব কথা আমি আপনাকে বলি। এই কথা শুনিবা মাত্র তাহার কোপানল প্রজ্বলিত হইয়া উঠিল। মানে তার কপালটা একদম কি রাগের কি হয়, রাগে তার কপালটা হচ্ছে লাল হয়ে গেছে এমন বোঝাচ্ছে। তিনি রোষারক্ত নয়নে বললেন, তিনি হচ্ছে যে অনেক ক্রোধের নয়নে বা চোখে বললেন যে আমি শপথ করিয়া বলিতেছি, যদি তুমি তাহাকে ছাড়িয়া দিয়া থাকো এই দণ্ডে তোমার প্রাণদণ্ড যা হইবে। মানে আমি শপথ করতে বলতেছি যে যদি তুমি তাকে ছেড়ে দাও তাহলে কিন্তু তোমার প্রাণদণ্ড হবে, তোমার কিন্তু প্রাণনাশ হবে। তখন আমি বললাম, আপনি ইচ্ছে করিলে এই মুহূর্তে আমারও তাহার প্রাণদণ্ড করিতে পারেন, তাহার সন্দেহ কি? তখন বলছে যে আপনি ইচ্ছে হইলেই হচ্ছে আপনি এই মুহূর্তে আমার এবং তার প্রাণদণ্ড বা আপনি আমাকে এবং তার কি তাকে মেরে ফেলতে পারেন, তাহার কোনো সন্দেহ নেই, কারণ আপনি একজন খলিফা, মেরে ফেলতে পারেন। তো কিন্তু আমি যে নিবেদন করিতে ইচ্ছা করিতেছি কৃপা করিয়া তাহা শুনিলে আমি চরিতার্থ হই। মানে কিন্তু আগে আমি যে নিবেদন করছি বা যে কথা বলতে চাচ্ছি সেটা যদি আপনি শুনেন তাহলে আমি অনেক বেশি খুশি হই। এই কথা শুনিয়া খলিফা উদ্ধত বচনে বলিলেন, কি বলিতে চাও বলো। এরপর খলিফা একটু শান্ত হয়েছে, হওয়ার পরে তিনি বললেন যে কি বলতে চাচ্ছ বলো। তখন সে ব্যক্তি ডেমাস্কাস নগরে কিরূপ আশ্রয়দান ও প্রাণ রক্ষা করিয়াছিলেন এবং এক্ষণে তাহাকে ছাড়িয়া দিতে চাহিলে আমি অবধারিত বিপদে পড়িব, এজন্য তাহাতে কোনো মতে সম্মত হইলেন না। এই দুই বিষয় সবিশেষ নির্দেশ করিয়া বলিলাম, ধর্মাবতার, যে ব্যক্তি এরূপ প্রকৃতি এরূপ মূর্তি, অর্থাৎ যে ব্যক্তি এমন দয়াশীল, পরোপকারী, ন্যায়পরায়ণ ও সদ্বিবেচক, তিনি কখনোই দুরাচার নহেন। মানে এখানে পুরা কথাটাতে এতটুকু পর্যন্ত বলা হয়েছে যে ডেমাস্কাসের যে পুরো কাহিনীটা তার সাথে ঘটেছে এবং সেই ব্যক্তি যাকে বেঁধে রাখা হয়েছিল সে যে তাকে কিভাবে সাহায্য করছে, প্রত্যেকটা কথা তিনি এখানে কি খুলে বলছেন খলিফাকে। খলিফাকে বলার পরে তিনি শেষমেশ বলছেন যে যে ব্যক্তি এরকম দয়াশীল হইতে পারে, পরোপকারী হইতে পারে, ন্যায়পরায়ণ ও সদ্বিবেচক হইতে পারে, সে কিভাবে একটা খারাপ কাজ করতে পারে, তাই না? সে খারাপ কাজ করতে পারে না। নিচু প্রকৃতি পরহিংসক দুরাত্মার ঈর্ষাবশত অমূলক দোষারোপ করিয়া তাহার সর্বনাশ করিতে উদ্যত হইয়াছে, নতুবা যাহাতে প্রাণদণ্ড হইতে পারে তিনি এরূপ কোনো দোষে দূষিত হইতে পারে না, আমার এরূপ বোধ ও বিশ্বাস হয় না। মানে তিনি বলতেছেন যে খারাপ যারা লোক বা খারাপ যারা ব্যক্তিবর্গ আছে তারা হচ্ছে কি বলে এরকম মানুষকে মানে তাকে হচ্ছে কি দোষারোপ করছে, কিন্তু দোষারোপ করছে, আসলে তিনি এমন কোনো কাজ করিতে পারেন না, এটা হচ্ছে সে ব্যক্তি বিশ্বাস করে না। এই ক্ষেত্রে আপনার যেরূপ অভিরুচি হয় করুন। এক্ষেত্রে এবার প্রত্যেকটা কথা বলার পরে শেষমেশ বলছে যে এক্ষেত্রে এবার আপনি যেটা ভালো বুঝেন সেটা করুন। খলিফা মহামতি ও অতি উন্নত চিত্ত পুরুষ ছিলেন। খলিফা ছিলেন হচ্ছে কি মহামতি এবং অতি উন্নত চিত্ত, মানে উন্নত চিত্ত বলছে কি অনেক বেশি মানে ক্লিয়ার যে থাকে না হার্ট, সে মানুষ ছিলেন আর কি। তিনি এই সকল কথা কর্ণগোচর করিয়া কিয়ৎক্ষণ মনাবলম্বন করিয়া রহিলেন। মানে তিনি এই সকল কথা শোনার পরে কিছুক্ষণ হচ্ছে তার মানে তিনি চিন্তায় পড়ে গেলেন। অনন্তর প্রসন্ন বদনে বলিলেন, সে ব্যক্তি যে এরূপ দয়াশীল ন্যায়পরায়ণ, ইহা অবগত হইয়া আমি অতিশয় আহ্লাদিত হইলাম। মানে এই কথাগুলো শুনে তারপরে তিনি খুব ভালো করে চিন্তা ভাবনা করে বললেন যে সেই ব্যক্তি যে এত দয়াশীল এবং ন্যায়পরায়ণ, এটা দেখে আমি অনেক বেশি খুশি হইলাম। তিনি প্রাণদণ্ড হইতে অব্যাহতি পাইলেন। মানে হচ্ছে তিনি কি প্রাণদণ্ড আর হইল না, বলিতে গেলে তোমা হইতেই তাহার প্রাণ রক্ষা হইল, বলতে গেলে শেষমেশ বলতে গেলে তোমার দ্বারাই তার প্রাণ রক্ষা হইছে। এক্ষণে তাহাকে অবিলম্বে এই সংবাদ দাও যে আমার নিকটে লইয়া আইসো। মানে হচ্ছে যে এখনই তাকে বলো এবং সংবাদ দাও এবং আমার কাছে নিয়ে আসো। এই কথা শুনিয়া আহ্লাদের সাগরে মগ্ন হইয়া আমি সত্বর গৃহে প্রত্যাগমন পূর্বক তাহাকে খলিফার সম্মুখে উপস্থিত করিলাম। এরপরে তাকে ডেকে নিয়ে এসে খলিফার সামনে সম্মুখে বা সামনে উপস্থাপিত করছে। খলিফা অবলোকন মাত্র, খলিফা দেখা মাত্র প্রীতি প্রফুল্ল লোচন সাদর বচনে সম্ভাষণ করিয়া বলিলেন, তুমি যে এরূপ প্রকৃতির লোক তাহা আমি পূর্বে অবগত ছিলাম না। বলছে যে তুমি যে এত ভালো মানুষ এটা আমি পূর্বে জানতাম না। দুষ্টমতি দুরাচার দিগের বাক্য বিশ্বাস করিয়া অকারণে তোমার প্রাণদণ্ড করিতে উদ্যত হয়েছিলাম। মানে আমি তো জানতাম না যে তুমি এরকম একজন ভালো মানুষ এবং অকারণে অন্যের কথা শুনে আমি তোমার প্রাণদণ্ড নিতে চেয়েছিলাম। এখন ইহার নিকটে তোমার প্রকৃত পরিচয় পাইয়া সাতিশয় প্রীতি প্রাপ্ত হইয়াছি। মানে বলছে যে এখনও তোমার এই কথাগুলো শুনে বা এই প্রকৃত পরিচয় পেয়ে আমি অনেক বেশি কি খুশি হয়েছি এবং অবাক হয়েছি। আমি অনুমতি দিতেছি, আমি অনুমতি দিচ্ছি যে তুমি আপন আলয়ে প্রস্থান করো। আপন আলয় মানে হচ্ছে নিজের বাড়িতে প্রস্থান করো, নিজের বাড়ি ফিরে যাও। এ বলিয়া খলিফা তাহাকে মহামূল্য পরিচ্ছদ সুসজ্জিত 10 অশ্ব, কি কি দিছে এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, 10 অশ্ব, 10 খচ্চর, 10 উষ্ট্র উপহার দিলেন এবং ডেমাস্কাসের রাজপ্রতিনিধির নামে এক অনুরোধপত্র পাথেয় স্বরূপ বহু সংখ্যক অর্থ দিয়ে তাহাকে বিদায় করলেন। এবং শেষমেশ কি করছে, ওই লোকটাকে যে লোকটাকে বেঁধে রাখা হয়েছিল, যার উপরে দোষারোপ করা হয়েছিল, সেই লোকটাকে কি করছে, তার বাসায় বা তার বাড়িতে আবার ফিরাই দিছে। তার পাশাপাশি তাকে মহামূল্যবান অনেক কিছু দেওয়া হয়েছে, যেমনটা হচ্ছে যে এর আগে তিনি যে ব্যক্তিকে ছাড়া হয়েছে, খলিফা যে ব্যক্তিকে ছেড়ে দিয়েছেন, সে ব্যক্তি আরেকজনকে, মানে যাকে হচ্ছে তিনি সাহায্য করেছিলেন, তাকেও দিয়েছিলেন। এবং সেই অনুসারে আমরা দেখতে পারতেছি যে আমাদের এই গল্পটা এখানে শেষ হইতেছে। দেখো এখানে এটা শেষ, তাহাকে বিদায় করলেন, এতটুকু পর্যন্ত এই গল্পটা কিন্তু শেষ হচ্ছে। তাহলে এই গল্প থেকে সামারাইজ বা পুরোটা থেকে আমরা কি সামারি বলতে পারি যে পরোপকারীর উপকার করা মানে হচ্ছে যে কিনা অন্যের উপকার করবে এবং সে উপকারটা তার কাছে ফিরে আসবে। এই জিনিসপাতিগুলোই এখানে বোঝানো হয়েছে। যদি তোমরা এই গল্পটাকে আরও ভালো করে বুঝতে চাও, আমাদের দ্বিতীয় পর্ব এবং প্রথম পর্বে এটার যে পাঠ পরিচিতি, এটা নিয়ে আরও ভালোভাবে বিস্তারিত বলা হয়েছে। তো ওই সময় থেকে আমরা বুঝে গিয়েছিলাম যে এখানে কি বিষয়ে কথা বলা হবে এবং কোন কোন টপিক নিয়ে কথা বলা হবে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগছে। এটাই শেষ পর্ব ছিল এবং সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।